বন্ধুরা, এই সেই ফল, যে ফল যে কোনো পুরুষকে একবার খাওয়াইলে সারা জীবনের জন্য লিঙ্গ একবার বরবাদ হয়ে যাবে, অর্থাৎ তার লিঙ্গ আর কোনোদিনই ভালো হবে না। সে যত বড় ডাক্তার, কবিরাজ, যত বড় বিশেষজ্ঞ দেখাক না কেন, আজকের যে ওষুধটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা যদি কোনোভাবে কোনো ব্যক্তিকে খাওয়ানো যায়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তার সেক্স পাওয়ার একবারে নষ্ট হয়ে যাবে। যদি মনে করেন যে কিছু মহিলা আছে যারা উত্তেজিত বেশি, হ্যাঁ, পরপুরুষের সঙ্গে পরক্রিয়া করে থাকে, অনেক ভাইয়েরা আছেন আমার কাছে ফোন করে বলেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই ফলটা যদি কোনো মতন করে খাওয়াই দিতে পারেন, এই জিনিসটি যদি ঠিকভাবে খাওয়াই দিতে পারেন, তাহলে মনে করেন যে ওই মেয়ের আর কোনো দিনই তার সেক্স পাওয়ার থাকবে না এবং শরীরে যত রকমের এনার্জি আছে সব কিছু পানি হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা ছেলেদের ক্ষেত্রে হবে কিনা। ছেলেদের ক্ষেত্রে আরও 100-তে 100, তাদেরটা কোনো সময় দাঁড়াবে না এবং এটা প্যারালাইসিস হয়ে থাকবে। এটা এখন আলট্রাসাউন্ড করুক আর যেই টেস্টেই করুক না কেন, যত বড় মেশিনেই টেস্ট করুক না কেন, কোনো রেজাল্টে আসবে না যে তার ভিতরে কি হয়েছে, রক্তের সমস্যা নাকি ওষুধ খাওয়ানোর ফলে এমনটি হয়েছে, এটা কোনো মতনই ধরা পড়বে না। এখন আপনি এটা যে কোনোভাবে একটা ছেলে একটা মেয়েকে আপনি খাওয়াইতে পারেন। যেমন অনেকের সুবিধা হলো পানের সাথে খাওয়াইতে পারেন, বা চায়ের সাথে খাওয়াইতে পারেন, বা ডাল ভাতের সাথে খাওয়াইতে পারেন। মোট কথা যে কোনোভাবে খাওয়াই দিলে, এই যে আপনারা দেখতেছেন এখানে, এটা আমি বলে দিচ্ছি, আমি ভিডিও শেষে বলে দেবো এই গাছটির নাম কি। যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে পারবেন। এটা আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি এবং যেই ভাইয়ের কাছ থেকে, যেই শিষ্যর কাছ থেকে আমি এটা সংগ্রহ করেছি, উনি আমাকে বারবার নিষেধ করছেন, ওস্তাদ আপনি আমার বাসাটার ঠিকানা কখনোই দিবেন না, কেননা এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ ইন্ডিয়াতে। যেহেতু এটি আপনি যদি আবার এটা ভিডিও করেন, ফলের গাছ, এই অগ্নি গাছটি, যে গাছটির আমি ছবি তুলতে চাইছিলাম, ভিডিও করতে চাইছিলাম, বলছে এটি যদি আপনি ছবি তুলেন বা ভিডিও করেন তাহলে এটা যখন ইউটিউবে দিয়ে দিবেন অনেকেই দেখবে, কোন জায়গা থেকে নিয়ে আসলেন সেটাও তখন প্রশ্ন করতে পারে। এই জন্য আমার অনুরোধ, আপনি এটাকে ভিডিও করবেন না, শুধু আপনি এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যা ভিডিও করে ছাড়ে দিন। তো এই জিনিসটি এই জন্যই নিষিদ্ধ, কারণ ভারতবর্ষে আছে অনেক, ওইদিকে যেহেতু পরকীয়াটা বেশি, অনেক পুরুষেরা আছেন যারা একজন পুরুষ মানুষকে একবারে নিস্তেজ করে দিতে পারেন তো এই ফলটির মাধ্যমে। তো এই জন্য এগুলো নিষিদ্ধ। এই জিনিসটি আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, কারণ আপনারা জানেন যে ইদানিং বেশ কিছুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টির মধ্য দিয়েও আমি ইন্ডিয়াতে গেছি, ইন্ডিয়া থেকে জিনিসটা নিয়ে আসছি। তো এগুলো পাওয়া খুব কঠিন।
তো বন্ধুরা, এই জিনিসটা কি আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন। এটি হলো অগ্নি গ্লাস গাছের ফল। আর এই অগ্নি গ্লাস নাম এই জন্যই যে ওটা কাজ আগুনের যেমন কাজ একটা কোনো কিছুতে ধরলে বা ঘরে ধরলে ছারখার করে দেওয়া, ঠিক এই গাছটার এই ফলটারও কাজ হলো একটা মানুষের ভিতরে যখন যাবে তখন তার ভিতরটাতে তার যৌবন শক্তিকে একবারে আগুনের মতন ঝারঝা করে দিবে। অর্থাৎ তার কোনো ওখানে শক্তি থাকবে না, তার কোনো পাওয়ার থাকবে না, তার কোনো এনার্জি থাকবে না, তার কোনো পুরুষত্ব বলতে থাকবে না। থাকবে ঠিকই, বাট তার শক্তিটা কমে যাবে, শক্তি আর থাকবে না। আর এটা কখনোই তার কোনো কাজে আসবে না। যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে তার বাচ্চা কাচ্চা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আর এটারও নিয়ম আছে। এই যে আপনারা আমার কাছে যে এই অগ্নি ফলটি দেখতেছেন, এই ফলটি ধরেন এখানে আমি দুইটা দিলাম, এই যে একটা যদি দেই, এই একটা যদি খাওয়ান প্রথমত তার চারানা কমে যাবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। আর অনেকের আছেন যে 16 আনাতে 16 আনা একটাতেই কাজ হয়ে যাবে। আর যাদের শরীর একটু স্ট্রং আছে তাদের ক্ষেত্রে দুটা দিলেই মনে করেন যে একবারে দুটাই 100-তে 100, আর কোনো দিনই তার কাজ হবে না, সে যত বড় ওষুধ খাক, যত বড় যাই কিছু হোক। তো এখানে প্রশ্ন করতে পারেন যে তার কোনো শারীরিক সমস্যা হবে কিনা। না, এরকম শারীরিক কোনো সাইড ইফেক্ট তার শরীরে হবে না, বাট যে জিনিসটার জন্য খাওয়াবেন সেই জিনিসটা অকজা হয়ে যাবে। অর্থাৎ এই জিনিসটি খাওয়াইলে এটা প্রসাবের সাথে বের হবে, প্রসাবের সাথে বের হলে ওই কাজটা ক্লিয়ার, ওই কাজটা ক্লিয়ার, একবার আর ভালো হবে না। তবে হ্যাঁ, এরকম সিস্টেম যদি বাংলাদেশে কেউ জানে তাহলে হয়তো ভালো করতে পারবে, নতুবা কোশ্চেন কালেও ভালো করতে পারবে না। আর এটা যদি আপনারা ভালো করতে চান, তাহলে আবার ঘুরে আমার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে এটি ভালো হয়ে যাবে। তো এই জিনিসগুলো আসলে মূলত তাদের ক্ষেত্রেই দেওয়া হয়। বিশেষ করে দেখা যাচ্ছে পরিবারে স্ত্রী আছে, সন্তান আছে, তারপরও বাইরে বাইরে পরক্রিয়া করে বেড়াচ্ছে, নষ্টামি করে বেড়াচ্ছে, অনেক টাকা পয়সা নষ্ট করতেছে। তো তাদের ক্ষেত্রে এই জিনিসটি প্রযোজ্য আমি মনে করি। কেননা যে সব কিছুর মালিক হলেন আল্লাহ, তিনি সব কিছু দেখতেছেন। এইভাবে এই জিনিসগুলো খাটানো ঠিক, খারাপ কাজে এই জিনিসগুলো খাটানো ঠিক না। এইভাবে খাটাবেন অবশ্যই আপনার জন্য ভালো, আমার জন্যও ভালো, আপনারা সংসার বাঁচে যাবে, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর যদি মনে করেন যে আপনি এখন অন্য পুরুষ হয়ে আর একজন মহিলার সংসারে আপনি হাত বাড়াইছেন, তার স্বামীকে ক্ষতি করবেন, তাহলে এই কাজগুলো করাটা আমি মনে করি আপনার ঠিক হবে না। ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে বন্ধুরা পাওয়া যায় না। এখন এই গাছগুলো বাংলাদেশের মাটিতে হবে কিনা আমি তাও জানি না, কারণ এগুলো অন্যরকম মরুভূমি এলাকায় হয় এবং মরুভূমি এলাকা ছাড়া এটি হয় না, বিশেষ করে পাহাড় অঞ্চলে এগুলো বেশি করে হয়। তারপরেও আমি লাগিয়ে দেখবো, যদি হয়তো হইলো, না হলে এটা কিচ্ছু করার নেই। তো এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, কারণ কিনা ছাড়া এগুলো জিনিস আপনি পাবেন না। যেহেতু এটা অগ্নি গ্লাস গাছের ফল। তো এই অগ্নি গ্লাস গাছটি আমি আপনাদেরকে দিতে পারলাম না, ছবি দেখাইতে পারলাম না বলে দুঃখিত। আপনারা যদি চান ফেসবুকে বা ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন সেখানে আছে কিনা। তো অগ্নি গ্লাস গাছের ফুলটা হবে লাল, আমি আপনাদেরকে বলে দেই ফুলটা হবে লাল, লাল ছাড়া এগুলো ফুল হবে না। আর ফুলটা একটু লম্বা গোল টাইপের হবে, আর পাতাটা হবে একটু হলুদ পাতার চেয়েও ছোট। হলুদ গাছ যে আছে সেই গাছের যে পাতা বড় বড় এরকম না, আরও অনেক ছোট হবে, কিন্তু পাতাটা সেম একই। তো সেই গাছটি হলো অগ্নি গাছ। তো ওই গাছের ফল থেকে এটা সংগ্রহ করা। আর এই ফলটা একটু লম্বা টাইপের হবে, লম্বা টাইপের, গোল না। ফল যখন ধরবে এটার তখন কিন্তু গোল হবে না, ফলটা হবে একটু লম্বা, এরকম সাইজ লম্বা হবে, এবং লম্বাটার মধ্যেই 4-5টা করে বিচি থাকবে, এর উপরে থাকবে না। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই কত রকম খারাপ এবং ডেঞ্জারাস। এটা আপনারা যারা ভোগান্তির মধ্যে আছেন, যারা বিভিন্ন জায়গায় প্রতারণা হয়েছেন, আমি মনে করি যে আপনারা প্রতারিত না হয়ে আসল জায়গায় নক দিবেন, অবশ্যই ভালো কিছু ওষুধ পাবেন, 100-তে 100 ফলাফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।